মারো ভাই সিল মারো, দাঁড়িপাল্লায় সিল মারো, একসাথে সিল মারো, দাঁড়িপাল্লায় সিল মারো, সিদ্দিকপুর এলাকাবাসী সিল মারো, দাঁড়িপাল্লায় সিল মারো, আরেক জোরে সিল মারো, দাঁড়িপাল্লায় সিল মারো, সারা বাংলায় একসাথে সিল মারো, দাঁড়িপাল্লায় সিল মারো, দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা,
ভালো আছেন? কেমন আছেন?
কি মার্কা?
আসসালামু আলাইকুম। আচ্ছা, কেমন আছেন?
সবার মুখে একই সুরে, একই তালে, জয়াসনের চর্চে ভালো, মান্নান ভাইয়ের আরো জোরে, ইনসাফের প্রতীক, মেয়ের প্রতীক। ভাই, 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 একসাথে সামনে পিছে আরো জোরে।
আমাদের সাবেক সাবেক পঞ্চায়েত সাবেক পঞ্চায়েত সেক্রেটারি করিম ভাই
গাইড করবেন, এটা এভাবে করেন, এটা এভাবে করেন। আমরা আপনাদের সহযোগিতায় চালাবো, নিজেদের মন মতো।
সংসদের মার্কা, দাঁড়িপাল্লা মার্কা, যাবে যাবে সংসদে যাবে, দাঁড়িপাল্লা যাবে।
এলাকার বিশিষ্ট ব্যবসায়ী, মুক্তিযোদ্ধার ছেলে এবং বিশিষ্ট ব্যবসায়ী এলাকার, উনি ওনার বাড়িতে ওনার বাড়িতে পঞ্চাশটা ভোট আছে, ওনার বাড়িতে পঞ্চাশটা ভোট আছে।
চার দাওয়াত পাবো কবে বলেন? আমি আসতে চাই আপনার ওখানে, আমি যাইতে চাই,
অবশ্যই একদিন মিটিং করবো আপনার বাড়িতে, একদিন মিটিং চা খাবো।
চা খাবো। আমি ভাই হিসেবে একটা
ব্যাস।
যুবকদের দরকার।
বড় ভাই,
আর কি দরকার আপনি একটু জানাবেন। আপনারা যদি ক্লাব করেন এখানে, যুব সমাজই তো দরকার। সরকার সমস্ত মাদক মুক্ত করতে হলে তো যুব সমাজ। আমরা যেন জীবনের সকল কাজের ভিতরে আল্লাহ এবং তার রাসূলকে ভুলে না যাই, আমরা যেন আমাদের সকল কাজের ভিতরে ইসলামকে ভুলে না যাই। এবং আমি আজকে আপনাদের সাথে এখানে নামাজ পড়তে পেরে শুকরিয়া আদায় করছি। আমি ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, সহযোগী অধ্যাপক, বাংলাদেশ ইসলামী বিশ্ববিদ্যালয়। আমি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আল হাদিসের উপরে অনার্স মাস্টার্স করেছি। আপনাদের খেদমতে বিভিন্ন রকম কাজ করছি, আপনাদের সাথে আছি ইনশাআল্লাহ। আগামী দিনগুলোতে বেশি বেশি দেখা হবে। আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই, বিশেষ করে এলাকাবাসীর উন্নয়ন, এলাকাবাসীর ভালোর জন্য আপনাদের দোয়া চাচ্ছি। ইসলামের পক্ষে যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন এবং এই মসজিদের মোতাল্লি খাদেম যারা আছেন, যারা অনেক কষ্ট করে মসজিদকে তৈরি করে গেছেন, যারা ঘুমিয়ে আছেন আমাদের পাশে, আমাদের ময় মুরব্বী যারা দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাদেরকে যেন মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।